প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। বর্তমান সময়ে ঢাকায় ঘোরাঘুরির জায়গার খুবই অভাব। তবে একদিনের জন্য পরিবার নিয়ে একটি বিকেল শান্তভাবে কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন ধানমন্ডি লেক। ঢাকার প্রাণকেন্দ্রে প্রাকৃতিক ও সামাজিক বিভিন্ন সুবিধার কারণে ধানমন্ডি লেক এখন ঢাকা শহরের সবচেয়ে জনপ্রিয় আড্ডাস্থল ও বেড়ানোর জায়গায় পরিণত হয়েছে। এখানে পাবেন আঁকাবাঁকা লেক, বিশাল সব গাছপালা সহ অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, গাড়ি চলা ব্রিজ, পায়ে চলা ব্রিজ, বসবার স্থান, শরীর চর্চার জন্য জায়গা, খাবার দোকান ও রেস্টুরেন্ট এবং নৌকা ভ্রমণ সহ রয়েছে অনেক নাগরিক সুবিধা। লেকটি ঘিরে ভিন্ন ভিন্ন নামের অনেকগুলো বসার স্থান রয়েছে, যেমন Rabindra Sarobar, Jahajbari point, bachelor point, shooting point, দ্বীপ চত্বর, লেক ভিউ সাইট, ডিঙ্গি চত্বর, জিয়া চত্বর, শতায়ু অঙ্গন ইত্যাদি। সবগুলো স্থানই লেকটির তীর ঘেঁষে তৈরি, যেখানে বসে খোলা হাওয়ায় পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনের সঙ্গে আড্ডায় মেতে উঠতে পারেন আপনিও। আবার পুরো লেকটির পার ঘেঁষে আছে পায়ে হাঁটা পথ। মর্নিং বা ইভিনিং ওয়াকারদের জন্য বিশেষভাবে তৈরি কিছু পথও আছে কিছু কিছু জায়গায়। ফুল, পাখি, গাছ, সেতু, পায়ে চলা রাস্তা, লেক ও মানুষের সংমিশ্রণে ধানমন্ডি লেক সবার প্রিয় সময় কাটানোর জায়গা হয়ে পড়ছে দিন দিন।
দাম কত হইব এটার অনুমান করে যত কইলো।
লেকের অপরূপ দৃশ্য দেখার পাশাপাশি আপনারা বিভিন্ন খাবারের দোকান থেকে পছন্দের খাবারটি অর্ডার করে এখানে বসে খাওয়ার এক দারুণ ও মজার অভিজ্ঞতা পেয়ে যাবেন। এখানে দোকানদাররা মজাদার সব খাবারের পসরা সাজিয়ে বসে আছেন লেকে ঘুরতে আসা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে।
না।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।